এখন দেখুন, এখানে দাঁড়িয়ে তৃণমূলের এই চুরিগুলোকে নিয়ে ঘন্টার পর ঘন্টা গালাগাল দেওয়া যায়। এখন থেকে যদি তৃণমূলের চুরির হিসেব দেওয়া শুরু হয় তাহলে কালকে সকাল হয়ে যাবে, তবু ওদের চুরির হিসেব দেওয়া শেষ হবে না। কিন্তু এত চুরির হিসেব দিয়ে কোনো লাভ নেই। এমন নয় যে ওদের চুরিকে নিয়ে গালাগাল দিলে ওরা লজ্জা পেয়ে চুরি করা বন্ধ করবে। আপনারা জানেন তৃণমূল এমন একটা পার্টি, ওদের নেতাগুলো এমন একটা, মানে কি বলবো, এরা কি কোন বস্তু দিয়ে তৈরি হয়েছে জানি না, এমন পার্টির এমন এমন নেতা গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তৃণমূল কোনোদিন ঘুষ খাওয়া বন্ধ করবে না। তাই এদের না আছে লজ্জা, না আছে শরম। এদেরকে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। কিন্তু এইটুকু বলছি, আমাদের যে বাংলা বাঁচাও যাত্রা চলছে, তা তৃণমূল কত চুরি করেছে, বিজেপি কতগুলো দাঙ্গা করেছে, তার হিসেব দেওয়ার জন্য ওই যাত্রা চলছে না। আমরা লড়াই করছি, সিপিআইএম লড়াই করছে, লাল ঝান্ডা লড়াই করছে, খালি বাংলার সর্বনাশের জন্য, কপাল চাপড়ানোর জন্য নয়। এই সর্বনাশ থেকে বাংলাকে বার করে সামনের দিনে আরো উন্নত, আরো ভালো একটা রাজ্য, আরো ভালো একটা বাংলা তৈরি করার জন্য আমরা লড়াই করছি। আমরা কেমন বাংলা তৈরি করতে চাই আপনারা জানেন। এই যে 100 দিনের কাজ কিভাবে চালু হয়েছিল, কিভাবে বন্ধ হয়েছে, কেন বন্ধ হয়েছে আপনারা সব জানেন। 2004-এ যখন বাংলা থেকে 35 জন, গোটা দেশ থেকে 61 জন বামপন্থী এমপি এখান থেকে জিতে আমরা গেছিলাম, পার্লামেন্টে গেছিলাম। সেই সময় আমরা দেখেছিলাম বিজেপিকে আটকানোর জন্য কংগ্রেসকে সমর্থন করতে হবে, কংগ্রেসকে আমরা সমর্থন করেছিলাম। তার বিনিময়ে কংগ্রেস আমাদের সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা, যে একবার খালি মুখ ফুটে বলুন কটা মন্ত্রী চাই, একবার খালি মুখ ফুটে বলুন কটা লালবাতি গাড়ি চাই। থালায় সাজিয়ে দিয়েছিল লালবাতি গাড়ি আর মন্ত্রিসভা। আমরা দাঁড়িয়ে বলেছিলাম আমাদের একটা মন্ত্রী লাগবে না, একটা লালবাতি গাড়ি লাগবে না, কংগ্রেসকে সমর্থন করব, আপনারা সরকার তৈরি করুন, আপনারা মন্ত্রী হন, আমাদের কি লাগবে? আমাদের গ্রাম বাংলার জন্য, গ্রাম ভারতের জন্য 100 দিনের কাজ লাগবে, আমরা ছেলে মেয়েদের জন্য আমাদের বিনা পয়সায় পড়াশোনা লাগবে, আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার লাগবে। আমরা তার বিনিময়ে কংগ্রেসকে সমর্থন করেছিলাম। কোন স্বর্গ থেকে ঠাকুর দেবতা এসে এই 100 দিনের কাজ দিয়ে যায়নি। এই 100 দিনের কাজ আমাদেরকে লড়াই করে চালু করতে হয়েছিল। আজকে আমাদের খারাপ লাগে যখন দেখি গোটা দেশে 100 দিনের কাজ হয়, খালি বাংলায় বছরের পর বছর বন্ধ হয়ে পড়ে থাকলো 100 দিনের কাজ। যে বামপন্থীরা একদিন চালু করেছিল, সেই বামপন্থীদেরকে লড়াই করে, সুপ্রিম কোর্ট অব্দি লড়াই করে 100 দিনের কাজ বাংলায় আবার চালু করাতে হয়েছে। কিন্তু আপনারা জানেন, বাংলার বাকি জেলাতে চালু হলে 4টে জেলা, তার মধ্যে একটা জেলাই মালদা, মালদা, পূর্ব বর্ধমান, দার্জিলিং, হুগলি, এই 4টে জেলায় আদালতের রায়তে বলা আছে এই 4টে জেলাতে 100 দিনের কাজ এখনো শুরু করা যাবে না। মালদা 100 দিনের কাজ শুরু হচ্ছে না। কেন শুরু হচ্ছে না? হাতে নাতে ধরা পড়েছে এদের চুরি, হাজার হাজার কোটি কোটি টাকার চুরি। মোদীর সরকার, কেন্দ্রের সরকার, মমতা ব্যানার্জির সরকারকে ফাইন করেছে, একটা মুখ থেকে একটা টু শব্দ না করে 100 দিনের কাজের যে চুরি হয়েছে মালদায়, তার জন্য মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা ফাইন দিয়েছে মোদীর সরকারকে। কেন?
আমাদের ট্যাক্সের টাকা থেকে কেন জরিমানা দিয়েছে? মালদার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে কেন জরিমানা দিয়েছে? আর যখন আমরা এখানে সভা করছি, এখন মমতা ব্যানার্জি মালদা এসছেন, চাঁচলে সভা করছেন, আমরা দাবি করছি আপনি মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে চাঁচলের সভায় দাঁড়িয়ে বলুন, মালদার মানুষের টাকা থেকে আপনি জরিমানা দিয়েছেন কেন? মালদার কোন সাধারণ মানুষ চুরি করেছে? মালদার কোন সাধারণ মানুষ 100 দিনের টাকা খেয়েছে? আরে মালদায় দাঁড়িয়ে তো 100 দিনের টাকা চুরি করেছে আপনার দলের ওই সাবিনা আর রহিম বক্সি আর কৃষ্ণেন্দুর মতো চোরগুলো টাকা চুরি করেছে। ওই চোরগুলো টাকা চুরি করেছে। রহিম বক্সি, সাবিনা ইয়াসমিনদের, কৃষ্ণেন্দুদের সম্পত্তি হয়েছে। চুরির টাকা বামাল নিয়ে ওরা ভোগ করছে, আর মানুষের পকেট থেকে সেই টাকার জন্য জরিমানা গেছে। তারপরে মালদা 100 দিনের কাজ চালু হয়নি। আমরা বলছি, আমরা বামপন্থীরা, আপনারা জানেন তৃণমূল যতবার জিতবে, যতবার ওরা রাজ্যে ক্ষমতায় আসবে, এরকম হাজার মিটিং হবে, হাজার মিছিল হবে, আদালতে মামলা হবে, মোকদ্দমা হবে, সব হবে, কিন্তু 100 দিনের কাজ কাজের মতো করে হবে না। আমরা বামপন্থীরা বলছি, আমাদের পাশে দাঁড়ান। যে যে কেন্দ্রে, যে যে এলাকায় বামপন্থীরা জিতবে, কোন তৃণমূলের নেতার বাপের ক্ষমতা হবে না কারুর কাছে গিয়ে বলে তোমার জব কার্ডটা আমার কাছে জমা রাখো, তোমার ব্যাংকের পাসবই আমাকে দাও, টাকা জমা পড়বে, আগে টাকা আমি তুলবো, আমি আমার কাটমানি রেখে তোমাকে টাকা দেবো কিছু। কোন তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না আপনার কাছে আপনার জব কার্ড আর ব্যাংকের পাসবই চাই। আমরা বামপন্থীরা চাই, আমরা বামপন্থীরা পারি স্বচ্ছভাবে 100 দিনের কাজকে চালাতে। আমরা বামপন্থীরা একমাত্র আমাদের ক্ষমতা আছে পশ্চিমবাংলার স্কুলের চাকরি স্বচ্ছভাবে দিতে। আমরা এখন যখন সভা করছি, গোটা রাজ্যের ছেলে মেয়ে, 32,000 ছেলে মেয়ে তাকিয়ে আছে কলকাতা হাইকোর্টের দিকে। হাইকোর্ট থেকে রায় আসার কথা, যেরকম ভাবে সেকেন্ডারির চাকরি বাতিল হয়েছে, প্রাইমারির 32,000 চাকরি সেইগুলো থাকবে নাকি চলে যাবে। হাজারটা মিটিং হবে, হাজারটা মিছিল হবে, তবু কখনো সরকারি চাকরি চাকরির মতো করে হবে না যতদিন মমতা ব্যানার্জি এই চোরেদের মন্ত্রিসভা চালাচ্ছেন। আমরা বামপন্থীরা পারি সৎভাবে সরকারি চাকরিকে আবার পশ্চিমবাংলায় ফেরাতে এবং স্কুলে স্কুলে ঠিকভাবে শিক্ষক নিয়োগ হোক, খালি যাতে ছেলে মেয়েরা যাতে চাকরি পাওয়ার কথা, তারা যাতে ভালো করে চাকরি পায় তার জন্য নয়, আমাদের ঘরের যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে পড়তে যাচ্ছে তারা যেন ঠিক মতো করে শিক্ষা পায় তার জন্য এই নিয়োগ আমরা চালাতে পারি। আমরা বলছি আমাদের পাশে দাঁড়ান। এবং তার পাশাপাশি আমরা এও বলছি, 77 সালে বামপন্থী ফ্রন্ট সরকার তৈরি হয়েছিল। যে কাজ কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি সেই কাজ বাংলায় আমাদের সরকার করেছিল। 12 ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা। আমরা এইবার বলছি, আজ থেকে কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে, মানুষ যদি আবার আমাদেরকে আশীর্বাদ করেন, দায়িত্ব দেন, এর আগের বার বামফ্রন্ট সরকার পশ্চিম বাংলায় 12 ক্লাস পর্যন্ত শিক্ষাকে বিনা পয়সায় করে গেছিল। আমাদের পরের লক্ষ্য হবে, আমাদের পরের কাজ হবে পশ্চিম বাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাকে বিনা পয়সায় করা। 200 টাকা 250 টাকা দিনমজুরি, তার থেকেও 1 টাকা তৃণমূলকে তোলা দিতে হবে।
500 টাকা 600 টাকা মজুরির জন্য অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে। আমরা বলছি, যদি মানুষ আমাদেরকে আশীর্বাদ করেন, দায়িত্ব দেন, আমাদের প্রথম কাজ হবে পশ্চিম বাংলায় যে কাজ আমরা কেরালায় আমাদের সরকার করেছে, বাংলাতেও সেই কাজ করা। অন্তত পক্ষে 750 টাকা প্রত্যেক দিনের দিন মজুরি, একদিন কাজ করলে অন্তত পক্ষে 750 টাকা মজুরি। কি সরকারি কাজ কি বেসরকারি কন্ট্রাক্টরের কাজ, এই আইন আমরা পশ্চিম বাংলায় করতে চাই। এবং পশ্চিম বাংলায় যারা চাকরি করছেন, কি সরকারি কি প্রাইভেট, গোটা দেশে এবং গোটা বাংলায় আপনারা দেখছেন পার্মানেন্ট চাকরি বলে এখন কোনো চাকরি নেই কার্যত। যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল কাজ। কেন্দ্রের সরকারের ব্যাংক, রেল, পোস্ট অফিস থেকে শুরু করে রাজ্যের সরকারের পরিবহনে, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, স্কুলের চাকরি প্যারা টিচার দিয়ে চলছে, এমনকি পুলিশের চাকরি তাও চলছে সিভিক ভলেন্টিয়ার দিয়ে। পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা মাইনের কাজ করতে হচ্ছে হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়েকে আমাদের রাজ্যের। আমাদের দেশের সুপ্রিম কোর্ট সে 2016 সালে রায় দিয়েছে, সম কাজে সম মজুরি দিতে হবে। এতগুলো বছর চলে গেল, এদের হাতে সংখ্যা আছে, ক্ষমতা আছে, ক্ষমতার জোরে এরা কি না করেছে। কখনো নোট বাতিল করেছে, কখনো এনআরসি করেছে, কখনো এসআইআর করেছে। এখানে মমতা ব্যানার্জি ক্ষমতার জোরে বিরোধী শূন্য পঞ্চায়েত পুরসভা চালাচ্ছে, সব করেছে। কিন্তু কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে পার্মানেন্ট করার আইন করতে পারতো, সেই আইন এরা করেনি। আমরা বলছি, যদি বাংলার বিধানসভায় আমাদের কণ্ঠস্বর পৌঁছয়, আমাদের দাবি হবে পশ্চিম বাংলার বিধানসভায় আইন পাশ করাতে হবে, যাতে বাংলার যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে কন্ট্রাকচুয়াল কাজ করছে, চাকরির কোনো স্থিরতা নেই, আজকে কাজ থাকলে কালকে কাজ নেই, যে কোনো সময় ছাঁটাই, ছুটি ছাঁটা বলে কোনো জিনিস নেই, শরীর খারাপ হলে বাড়িতে থাকবেন, পরের দিন শুনবেন কাজ চলে গেছে। পশ্চিম বাংলার বিধানসভায় দাঁড়িয়ে আমাদের লড়াই হবে বাংলার বিধানসভায় সম কাজে সম মজুরির আইনকে পাশ করানো, যাতে সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিকে পশ্চিম বাংলায় পার্মানেন্ট করতে বাধ্য হয় মালিক। তৃণমূলের হয়ে ভাড়া খাটতে পারলে তোমার কাজ থাকবে, তৃণমূলের কথায় না চললে কালকে কাজ থাকবে না। ওই সিগনালে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তুলতে পারলে তোমার কাজ থাকবে, পয়সা তুলতে না পারলে কাজ থাকবে না। আমরা বলছি সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি, এই বন্দি দশা থেকে আমরা আপনাদেরকে মুক্ত করতে চাই এবং আমরা বামপন্থীরা চাই, আমরা লড়াই করছি, আমরা লড়াই করবো, আমাদের এই লড়াই আমরা বিধানসভার ভেতর নিয়ে যেতে চাই। পশ্চিম বাংলায় নতুন রিক্রুটমেন্টের আইন এনে সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী পার্মানেন্ট সরকারি চাকরির মর্যাদা আমরা দিতে চাই। আমরা বলছি না যে সিভিক ভলেন্টিয়াররা কালকেই পুলিশ হয়ে যাবেন। সিভিক পুলিশের চাকরি পুলিশের চাকরি, সিভিক ভলেন্টিয়ারের চাকরিও পুলিশ ডিপার্টমেন্টের আওতায় ভুক্ত একটা স্বাধীন সরকারি চাকরি হবে। সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরও পেনশন থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, তাদেরও মেডিক্লেম থাকবে, তারাও ডিএ পাবে। একটা নির্দিষ্ট বয়সে রিটায়ারমেন্টের আগে তাদেরকে ইচ্ছে মতো ছাঁটাই করা যাবে না। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী মর্যাদাপূর্ণ সরকারি চাকরি আমরা স্বীকৃতি দিতে চাই। সেই আইন আমরা পশ্চিমবাংলায় আনতে চাই। এই লড়াই আমরা করছি, এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান। এমন নয় যে এই প্রকল্পগুলো একা মমতা ব্যানার্জি আসার পরে চালু হয়েছে। দেখবেন যত ভোট এগিয়ে আসবে, ওই এলাকা এলাকায় গিয়ে তৃণমূলের লোকেরা বলবে যে দিদি এই টাকা দিচ্ছে, দিদি ওই প্রকল্প দিচ্ছে, আমরা জিতলে পাবে, আমরা না জিতলে পাবে না। কার বাবার টাকা রে ওগুলো? কার বাবার টাকা? তো দিদির দয়া হয়েছে বলে দিদি দিচ্ছে, নাহলে পাবে না। আমরা বলছি এই যে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে পঞ্চায়েত আমরা জিতেছি, পঞ্চায়েত আমরা চালাচ্ছি কংগ্রেসের সঙ্গে জোট করে, এতগুলো জায়গাতে আমরা পঞ্চায়েত চালাচ্ছি, সেখানে চলছে না সরকারি প্রকল্প, সেখানে মানুষ টাকা পাচ্ছেন না, যেরকম পাওয়া সেরকম পাচ্ছেন। খালি তফাৎ কি, হরিশ্চন্দ্রপুরের 2 নম্বর ব্লকে যেখানে তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে, ওখানে লক্ষ্মীর ভান্ডারের লিস্টে নাম তুলতে গেলে, ওখানে 100 দিনের কাজের জব কার্ড পেতে গেলে তৃণমূলকে পয়সা দিতে হয়। আর যেখানে আমাদের বামপন্থীদের পঞ্চায়েত চলছে, একটা নয়া পয়সা কাউকে ঘুষ না দিয়ে নিজের ইচ্ছে মতো নিজের যোগ্যতায় মানুষ প্রকল্পের সুবিধা পায়। আমরা এই ব্যবস্থা গোটা বাংলায় করতে চাই। কোনো ভয় পাবেন না, কোনো প্রকল্প বন্ধ হবে না, প্রকল্প যেমন চলছে তেমন চলবে, টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, এর চেয়ে ভালোভাবে পাবেন। প্রত্যেকটা খাতে টাকার বরাদ্দ বাড়বে, প্রতিটা খাতে টাকার বরাদ্দ বাড়বে। খালি কি বন্ধ হবে? বামপন্থীরা জিতলে আপনি একটা মিটিং এ যাবেন, মিছিলে যাবেন, তবে আপনার লিস্টে নাম উঠবে, নাহলে লিস্ট থেকে নাম কাটা যাবে। এই তৃণমূলের গোলামি বন্ধ হবে। তৃণমূলকে টাকা দিলে আপনার নাম উঠবে, তৃণমূলকে টাকা না দিলে আপনার লিস্ট থেকে নাম কাটা যাবে। এই ঘুষখোরি বন্ধ হবে। প্রকল্প যেরকম পাচ্ছেন সেরকম পাবেন। সব শেষে আপনাদেরকে এটা বলে, দু চারটে বুথকে দখল করে ওরা চেষ্টা করবে হরিশ্চন্দ্রপুরকে জোর করে জেতার। আপনাদের সবার কাছে আবেদন করছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে ভোটের দিন সেই ভাষায় কথা বলে বুথগুলোকে রক্ষা করে ওদের হাত থেকে হরিশ্চন্দ্রপুরকে ছিনিয়ে নিতে হবে। এবং তার জন্য আপনাদেরকে বলছি, মামলা মোকদ্দমা, পুলিশের হয়রানি, কোনো কিছুকে ভয় পাবেন না। ওরা যত পারে মামলা করুক, যাবতীয় মামলা মোকদ্দমা পুলিশ কেস বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব, পার্টির দায়িত্ব। প্রতিটা মামলা মোকদ্দমা পুলিশ কেস বুঝে নেওয়ার আমাদের একজন কমরেডের একটা আঁচড় কাটতে পারবে না কারো গায়ে। মামলা মোকদ্দমা পুলিশ কেস কামারি যা বোঝার আমরা বুঝবো, কিন্তু যেমন ভাবে লড়াই করতে হয় তেমন ভাবে লড়াই করে হরিশ্চন্দ্রপুরকে তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নিয়ে এই মাটিতে লাল পতাকা ওড়াতে হবে সামনের বিধানসভা ভোটে। আপনাদের কাছে এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।